বিনিয়োগের ফেরতের যে বিষয়টা সেটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা আপনাদের জানা দরকার। দুই হাজার বারো সালে যখন দুদক মামলা করে তার কিছুদিন পর বারো সাল থেকে শুরু হয় এবং তেরো সাল, এই দুই সময় দুদকের পক্ষ থেকে দুর্নীতি অর্থাৎ দুর্নীতি দমন কমিশন পারমিশন পিটিশন নাম্বার একশো চুয়ান্ন অনুযায়ী ডেসটিনি গ্রুপের স্থাবর অস্থাবর এই সকল সম্পদগুলা অ্যাটাচমেন্টে নিয়ে নেয় এবং এই সম্পদগুলা রিসিভার হিসেবে পুলিশকে দায়িত্ব দেওয়া হয়। ঢাকার যে সম্পদগুলো আছে সেটা আপনার ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনের আন্ডারে, আর ঢাকার বাহিরে যে সম্পদগুলো আছে সেগুলা পুলিশ সুপারের আন্ডারে, কিন্তু সকল সম্পদগুলা রিসিভার রিসিভার হিসাবে পুলিশ আছে দায়িত্বে। এখন এই সবগুলো সম্পদ কিন্তু পুলিশের দায়িত্বে আছে। যেহেতু পুলিশ রিসিভার, আদালতের নির্দেশ অনুযায়ী তারা দায়িত্ব পালন করছেন, এখন এই সম্পদ কেউ বিক্রি, হস্তান্তর, স্থানান্তর করার কোনো সুযোগ নাই যতক্ষণ পর্যন্ত আদালত থেকে কোনো নির্দেশনা বা রায় না আসবে। সম্পূর্ণ ডিপেন্ড করবে আদালতের উপর। আদালত যখন নির্দেশনা দিবে তখন আমরা এই বিষয়গুলো কাজ করা যাবে, এর আগে করা যাবে না। এখন আদালতের জিম্মায় কি কি আছে? ডেসটিনি গ্রুপের সকল সম্পদ, শুধুমাত্র কিছু সম্পদ আছে যেগুলা দুই হাজার তেরো সালে আদালতে আবেদন করে মূলত এই সম্পদগুলো ব্যবহার করার জন্য নেওয়া হয়েছে। কি কি? সাহারা সেন্টার, আলী সেন্টারে তিনটা ফ্লোর, মাহতাব সেন্টারের দোতলা, তিনতলা, এগারো তলা, চোদ্দ তলা, এইগুলো ব্যবহার করার জন্য, শুধুমাত্র ব্যবহার করার জন্য পারমিশন আনা হয়েছে। আচ্ছা, এই বাকি সকল সম্পদ পুলিশের তত্ত্বাবধানে আছে। দুই হাজার বারো সালে আপনারা জানেন এক মাসের কথা বলে ডেসটিনি গ্রুপের সাড়ে ছয়শো অ্যাকাউন্ট, সে সকল অ্যাকাউন্ট কিন্তু স্থগিত করে রাখা হচ্ছে। এখনও কিন্তু এইগুলো কিন্তু রানিং করা হয়নি, সকল স্থগিত আছে। একশো ছয়টা গাড়ি, আমাদের আইনজীবীদের মাধ্যমে যেটা জানতে পেরেছি, একশো ছয়টা গাড়ি, সকল গাড়ি কিন্তু পুলিশের জিম্মায় আছে। তাহলে এই সবগুলো বিষয় এখন পুলিশের জিম্মায়। আমরা সম্প্রতি টাকা ফেরতের বিষয়ে অনেকেই কিছু বিষয় দৌড়াদৌড়ি করতেছেন, টাকা ফেরত দেওয়া হচ্ছে না, বিষয়টা কিন্তু এরকম না। আপনারা জানেন জনাব রফিকুল আমিন স্যার বের হওয়ার পর মূলত বলেছেন যে আমরা টাকা ফেরত দেওয়ার জন্য বদ্ধপরিকর, এবং এই টাকা ফেরত দিতে গেলে অবশ্যই যেটা করতে হবে, মাননীয় আদালত সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট খুলে দিতে হবে, এরপর হচ্ছে সম্পদগুলা বুঝিয়ে দিতে হবে, পুলিশের মাধ্যম থেকে এনে বুঝিয়ে দিতে হবে, এবং টাকা ফেরত দেওয়ার জন্য আদালত থেকে জনাব রফিকুল আমিন আলহাজ মোহাম্মদ হোসেনকে নির্দেশনা প্রদান করতে হবে, তাহলেই টাকা ফেরত দেওয়া সম্ভব। এখন উনি যে বের হয়েছেন, উনি কি বসে থাকবেন? উনি বসে থাকবেন না, উনি ওনার কার্যক্রম এগিয়ে নিয়ে যাচ্ছেন। যে আদালত থেকে নির্দেশনা আসার পর যেন টাকাগুলা দ্রুত ফেরত দেওয়ার ব্যাপারে কাজ করা যায়, সেক্ষেত্রে উনি অনেক দূর কাজ আগাচ্ছেন, নিয়মিত বৈশাখীতে বসে অফিস করছেন এবং টাকা ফেরত দেওয়ার আগে আদালত যদি নির্দেশনা দেয় সেক্ষেত্রে কি কি করা লাগবে সেই প্রক্রিয়ার কার্যক্রম শুরু করছেন। যেমন প্রতিদিন সারা বাংলাদেশ থেকে ডিস্ট্রিবিউটর আসতেছে, তাদের দুঃখ কষ্ট, তাদের যে বিভিন্ন সমস্যাগুলো এগুলো শুনতেছেন এবং কি কি সমাধান দেওয়া যায় সে ব্যাপারে কাজ করতেছেন। এবং এখানে আরেকটা গুরুত্বপূর্ণ মজার বিষয় বলি, আমরা দৈনিক ডেস্টিনির পক্ষ থেকে ওনার কাছে জানতে চেয়েছিলাম যে টাকা ফেরত দেওয়ার বিষয়ে বা কি বিষয়ে, তখন বলেছি যখন আদালত নির্দেশনা প্রদান করবেন তখন আমরা টাকা পয়সা সকল বিনিয়োগকারীদের টাকা পয়সা ফেরত দেওয়ার চেষ্টা করব, ব্যবস্থা করব। তবে আপনারা যারা আছেন ইঞ্জিনিয়ার শহীদ ভাই এবং আমাদেরকে বলেছেন যে আপনারা সবার পরে টাকা নেবেন, এবং স্যার এটা বলেছেন যে হ্যাঁ আমরা চেষ্টা করব, এরপরেও কিছু কিছু এমন কিছু ব্যক্তি আছে যাদের অবস্থা খুবই শোচনীয়, তাদেরকে কিছু কিছু দেওয়ার জন্য সেটাও একটা তালিকা করবেন। তালিকা করার পর যখন নির্দেশনা আসবে তখন উনি টাকা পয়সা ফেরত দিবেন। এবং কাদের কথা বলছি বিষয়টা খেয়াল করেন, দীর্ঘ দুই হাজার বারো সাল থেকে আজ অবধি পর্যন্ত তারা এখান থেকে অনেক কষ্ট করে মানবতর জীবনযাপন করতেছে। তারপর এই প্রতিষ্ঠানকে সহযোগিতা করার জন্য রফিকুল আমিন স্যার বের হওয়ার জন্য, চেয়ারম্যান স্যার বের হওয়ার জন্য তারা তাদের সাধ্য মতো যতটুকু পারতেছে টাকা পয়সা দিয়ে যাচ্ছে। তাইলে অবশ্যই তাদেরটা অগ্রাধিকার পাওয়া উচিত। সেটার বিষয়ে স্যারা বলছে যে হ্যাঁ হ্যাঁ আমরা তাদের তালিকাটা করব, তাদেরকে নিয়ে আমরা চেষ্টা করব কিছু করা যায় কিভাবে। কিন্তু আপনারা যারা বিনিয়োগ করেছেন, আমরা যারা বিনিয়োগ করেছি সারা বাংলাদেশে, সকলের একটা জিনিস মাথায় রাখতে হবে। এক নাম্বার হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট খুলে দিতে হবে, দুই নাম্বার হচ্ছে সকল সম্পদ বুঝিয়ে দিতে হবে, ফাইনালি আদালত থেকে নির্দেশনা প্রদান করতে হবে যে টাকা পয়সা ফেরত দেওয়ার ব্যাপারে, তাহলেই কেবল টাকাগুলো দেওয়া সম্ভব হবে। আদালতের আদেশ অমান্য করে তো টাকা পয়সা ফেরত দেওয়ার কোনো সুযোগ নেই, এটা আপনারা সকলেই জানেন। মাল্টিপারপাসের যে রায়টা হয়েছে, এই রায়টাও আপনারা জানেন যে বর্তমানে হাইকোর্টে পেন্ডিং আছে, এটারও একটা সুরাহা আসবে, যেহেতু এমডি স্যার বের হয়েছেন, চেয়ারম্যান সাহেব বের হয়েছেন, তাহলে এখান থেকে নির্দেশনা আসলে তখন আপনাদের টাকা পয়সা ফেরত দেওয়ার ব্যাপারে একটা প্রক্রিয়া শুরু হবে। তাহলে এই বিষয়গুলো আমাদেরকে সবাইকে একটু মাথায় নিতে হবে। অনেকেই এরকমভাবে চিন্তা করতেছেন যে মনে হয় টাকা পয়সা এখন দেওয়া শুরু হচ্ছে, আমরা দ্রুত একটু যোগাযোগ করি টাকা পয়সা নেওয়ার ব্যাপারে। না, এটা একদমই এখনো করা যাবে না, কারণ এটা হয়নি এখনো সময়।
কারণ অনেকেই বাহির থেকে অনেক ধরনের মন্তব্য করতেছে। একটু জিনিস চিন্তা করেন, জনাব রফিকুল আমিন আলহাজ মোহাম্মদ হোসেন আপনার এবং আপনাদের আমাদের টাকা দেওয়ার জন্য আমাদের জন্য ওনারা বারো বছর জেল কেটেছেন, আমাদের জন্য ওনারা পরিশ্রম করছেন। ওনারা বের হওয়ার পর এক দুই মাস সময় রেস্টে যেতে পারতেন, সেটা কিন্তু করেননি। বের হওয়ার পর দিন থেকে কাজ শুরু করেছেন। কাজে আপনাদেরকে প্রতি একটা উদাত্ত আহ্বান থাকবে, আপনারা সঠিক তথ্যটুকু জানবেন, সঠিক তথ্য জেনে তারপর সেইভাবে কাজে আগাবেন। টাকা ফেরত পাবেন এটাও নিশ্চিত, তবে এই তিনটি কাজ হওয়ার পর সে পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। এবং ব্যবসা চালু করার জন্য সেই ব্যাপারে উচ্চ আদালত থেকে পারমিশন নেওয়ার সকল এই বিষয়গুলো কাজগুলো আগাচ্ছেন। স্যার, জনাব রফিকুল আমিন স্যারের ওয়াইফ আপনারা জানেন যে প্রায় তিন বছরের উপরে বর্তমানে কাশিমপুর কারাগারে আছেন। ওনা ওনাকে বিষয়টা নিয়ে উনি কিন্তু সময় দিতে পারছেন না, শুধু বিনিয়োগকারীদেরকে নিয়ে সারাক্ষণ কাজ নিয়ে ব্যস্ত থাকতে হচ্ছে সারাক্ষণ। এবং আপনাদের ডেসটিনি গ্রুপের জন্য বা এই টোটাল আপনারা যারা দুঃসময় ছিলেন আপনাদের জন্য আমরা প্রতিনিয়ত জানাচ্ছি অনেক সুসংবাদ আসতেছে, একটু অপেক্ষা করেন। যেহেতু ওনারা বের হয়েছেন, সুতরাং বিনিয়োগের টাকাও পাবেন, ব্যবসাও করতে পারবেন, একটু অপেক্ষা করতে হবে, তাড়াহুড়া করার কিছু নেই। আমাদের বিষয়টা হচ্ছে এইরকম। এখন আমি এই এক্সাম্পলটা দিয়ে শেষ করি। দেখেন, বিগত সরকারের থাকা অবস্থায় প্রায় ষোলো সতেরো বছর মানুষ অত্যাচার নির্যাতন নিষ্পেষিত কিভাবে হয়েছে। পাঁচই আগস্টের পর বারো বছর পর্যন্ত এক টাকাও পায়নি, এমডি চেয়ারম্যানের সাথে সাক্ষাৎ করতে পারেনি, আসার কোনো বাণী বলা ছিল না। ওনারা মুক্ত হয়েছেন। ওনারা এখন যেহেতু টাকা পয়সা ফেরত দেওয়ার জন্য সকল আশ্বাসও দিয়েছেন, এখন আদালতের বিষয়, এই আদালতের বিষয়টা আসার আগ পর্যন্ত আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। আদালত থেকে নির্দেশনা আসুক, আপনাদেরকে এই টাকা পয়সা ফেরত দেওয়ার জন্য ওনারা বদ্ধপরিকর, কিন্তু আদালতের নির্দেশনা ছাড়া তো দেওয়ার সুযোগ নেই। আমরা বিশ্বাস করি আপনারা যারা ডেসটিনি যারা যারা আছেন তারা অত্যন্ত সুশৃঙ্খল, আপনারা অনেক ভালো বুঝেন, আপনারা অনেক এই সম্পর্কে অনেক ভালো ধারণা আছে। আমরা বিশ্বাস করি যে আপনারা আপনাদের সেই শৃঙ্খলাটুকু, এই সম্মানটুকু জনাব রফিকুল আমিন আলহাজ মোহাম্মদ হোসেনের প্রতি রাখবেন এবং অন্য কারো কথায় কোনো ধরনের উচ্ছৃঙ্খল আচরণ করবেন না। আপনারা যে এই ধৈর্যের পরিচয় দিয়েছেন সেই ধৈর্যের ফলাফল ইনশাল্লাহ পাবেন। এখন আমি আবারও বলি, এই বারো বছর সময় বারো বছর সময় পর্যন্ত যারা দিয়ে গেছেন, এখন শুধু সামনে এখন সময় আসছে আপনাদের নেওয়ার পালা। এখন নিবেন, শুধু ব্যবসার মাধ্যমে নিবেন, বিনিয়োগের টাকা ফেরত দিছে মানে নিবেন। এরপর দুই বারো বছর পর্যন্ত যে যে আর্থিক সাপোর্ট দিচ্ছেন এটার বিনিময়ে যখন আদালতে নির্দেশনা আসবে তখন sir M D sir chairman sir আপনাদের জন্য অনেক কিছু অবশ্যই উপহার রাখছেন, সেটা পাবেন। সেটাতে বললাম যে শুধু নেওয়ার পালা। ব্যবসার মধ্যে অনেক ধরনের পরিবর্তন চলে আসছে, আপডেট চলে আসছে।
মাননীয় সরকার মহোদয় যখন নাকি আপনার ব্যবসা করার জন্য পারমিশন দিবেন, তখন আপনারা কল্পনা করতে পারবেন না যে মার্কেটিং প্ল্যানটাকে কত আধুনিক করে কাজ করছেন এমডি স্যার, কত আধুনিক করেছেন এটা বুঝতে পারবেন যখন নাকি সরকার থেকে পারমিশনগুলো আসবে। এবং এখানে আরেকটা ব্যাপার হচ্ছে এরকম যে আপনার এখানে বলা আছে এরকম, যেমন এই ডেসটিনি দুই হাজার মেমোরেন্ডামের মধ্যে প্রায় সাতাইশটার উপরে কিন্তু এখানে ব্যবসা করার জন্য সুযোগ দিয়েছে। এই সবগুলো ব্যবসা করতে পারবে ডেসটিনি। হয়তো এমএলএমটা আপনার বাণিজ্য মন্ত্রণালয়কে অনুমোদন নিতে হবে, বাকি সকল ব্যবসা কিন্তু আছে। হাউজিং বলেন, টেলিকমিউনিকেশন বলেন, ঠিক আছে, ট্রান্সপোর্টেশন বলেন, সকল ব্যবসা করা যাবে এরকম। তো ডেসটিনি এই জাতীয় বিষয়গুলো করবে। আপনারা সকলে একটু ধৈর্য ধরে থাকেন এবং আমাদের সাথে থাকুন। আমরা চেষ্টা করব এটা আপনাদেরকে জানানোর জন্য, যারা যারা আমাদের ফলোয়ার আছেন আপনাদেরকে জানানোর জন্য। তবে একটা কথা মাথায় রাখবেন, আমরা মিথ্যা এবং বোগাস কোনো কথা বলার চেষ্টা করব না, করি নাই, করবো না। দুই হাজার বারো সাল থেকে আমরা করে আসছি, আমাদের বারো সাল থেকে আন্দোলন চলছে, চলমান। আমরা কখনোই মরুভূমির মধ্যে মোটামুটি আমরা কাজ করেছি যখন কিছুই ছিল না, এখন তো এমডি চেয়ারম্যান চলে আসছে, ঠিক আছে। তো সেই বিষয়টাকে আপনাদেরকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। ধৈর্য ধরেছেন, মানুষ অনেক কথা বলবে, উপদেশ দেওয়া সহজ, উপদেশ দেওয়া সহজ, বাস্তবায়ন করা মহা কঠিন, এটা মাথায় রাখতে হবে। আপনি ঘরের মধ্যে বসে থেকে অনেক সুন্দর সুন্দর উপদেশ দিতে পারবেন, কিন্তু যারা ফিল্ডে বাস্তবায়ন করে তারা বুঝে যে কত দানে কত চাইল। কাজেই সমালোচনা না করে আপনি আপনার কাজ করে যান। আপনি যদি বুদ্ধিমান হন, আপনার এগুলার শোনার সময় আপনি আপনার কাজ করে যাবেন। প্রথম কথা হচ্ছে আপনি কাজ করছেন আল্লাহকে রাজি খুশি করার জন্য। আল্লাহ আল্লাহ যদি রাজি খুশি থাকেন, আপনি কে কি বললো এগুলো নিয়ে চিন্তা করে লাভ নাই। আপনার নিজের বিবেককে প্রশ্ন করেন যে আপনি কি করছেন। দ্বিতীয়ত বিষয়, প্রথম বিষয় হচ্ছে সেটা হচ্ছে এই প্রতিষ্ঠানের কর্ণধার জনাব রফিকুল আমিন, আলহাজ মোহাম্মদ হোসেন, ওনারা যদি আপনার কাজের জন্য যদি সকল ব্যাপারে যদি আপনাকে সাপোর্ট দেন, সম্মতি প্রদান করেন, আপনি আপনার কাজ করে যান। পিছনে সামনে ডাইনে বামে কে কি বললো এগুলো শোনার সময় নাই। তবে এমডি এবং চেয়ারম্যানের কথার বাইরে কোনো কাজ করা যাবে না। এইটি হচ্ছে আমার প্রথম সর্বশেষ একটু মানে উপসংহারে আসি। প্রথম কথা হচ্ছে আপনি আপনার মাল্টিপারপাসের যে সদস্য বা ভোটার, এটা নবায়ন করার জন্য আপনি তিনভাবে করতে পারেন। এক, আগারগাঁ সমবায় বা অধিদপ্তরের যে ভবনটা আছে এই ভবনে গিয়ে দ্বিতীয় তলায় ওনাদের এখান থেকে করতে পারেন, নাম্বার ওয়ান। দুই নাম্বার হচ্ছে অনলাইনে করতে পারেন। তিন নাম্বার হচ্ছে সাহারা সেন্টারে লেভেল সেভেনে আজম ভাইয়ের সাথে যোগাযোগ করে এখান থেকে করতে পারেন। এটা হচ্ছে ভোটার তালিকা দুই হাজার পঁচিশে হালনাগাদ করার বিষয়। তিন নাম্বার বিষয় হচ্ছে এটা করতে হবে, এটা ম্যান্ডেটরি না, চাই করলে ভালো, না করলে সমস্যা নাই।
চার নাম্বার হচ্ছে বিনিয়োগের ব্যাপার। বিনিয়োগের বিষয়গুলো এই মুহূর্তে কোনো ক্রমে দেওয়া সম্ভব না, আদালতে নির্দেশনা না আসার আগ পর্যন্ত। তাহলে এই হলো চারটে বিষয়।
যে আপনারা আপনাদের বিনিয়োগকারীদের টাকা পয়সা কি করেন, ফেরত দেন। তখন কোম্পানি ম্যানেজমেন্ট
পাঁচ নাম্বার বিষয় হচ্ছে যে আপনারা অন্যের কথায় কোনো সময় অতিরিক্ত কোনো ধরনের করবেন না। এমডি এবং চেয়ারম্যান যা বলবে আপনারা সেই অনুযায়ী কাজ করবেন। পিছনে যা যা বলে এগুলো একদমই কর্ণপাত করা উচিত হবে না, যেটা আমরা করি না। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। এই অসময়ে লাইভে আসার জন্য আপনাদেরকে জানানোর বিষয়টা প্রয়োজন মনে করছিলাম, সেই জন্য আপনাদেরকে জানালাম। আমি জানি যে এটা আপনারা অবশ্যই আপনাদের মানে উপকারে আসবে। আপনাদের যারা যারা পরিচিত, অন্য যারা যারা বিভিন্ন ধরনের প্রশ্ন করেন, যেমন একটার পর একটা ফোন আসতে থাকে, তাদের উদ্দেশ্যে বলবো লাইভটা আপনারাও দেখেন এবং অন্যদেরকে দেখানোর জন্য চেষ্টা করেন। একজন ব্যক্তি কতজনের সাথে ফোনে কথা বলতে পারবে?
অন্য যারা যারা বিভিন্ন ধরনের প্রশ্ন করেন।
অল্প কয়েকজন। বাট এই লাইভের মাধ্যমে সবাইকে ছড়িয়ে দিন।